ঘুম থেকে ওঠার পর সবথেকে বড় কাজ হচ্ছে এই যে বাসি বিছানা গোছানো, থালা বাসন ধোয়া আর উঠান ঝাঁট দেওয়া। তো এখন আমি ঘরের বাসি বিছানাটা গুছিয়ে নিচ্ছি, থালা বাসন ধোয়া আর ঝাঁট দেওয়া উঠোন হয়ে গেছে। তো এখন বিছানাটা গুছিয়ে নিচ্ছি। আর এই যে মেয়ে আমার সাথে বক বক চালু করে দিয়েছে, তো আমার মেয়ে সব বক বক করেই যায় আমার সাথে।
আর চলো বিরাজ করবে।
আসসালামু আলাইকুম, কেমন আছো সবাই? আশা করি সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। হ্যাঁ, ফেলে দাও। আর এই যে সকালবেলায় উঠে বাসি বিছানাটা করে ঘর তো ঝাঁট দিয়ে নিলাম, ঝাঁট দিয়ে মেয়েকে বিরাজ করিয়ে এখন এই যে মেয়ের জন্য দুধ সুজি আর চা করে নিয়েছি। তো এখন এই যে খাবো। তো এদিকে মেয়ের জন্য দুধ সুজি করে নিয়েছি, আর এই যে চা আমার। তা আজকে আমি একাই চা খাচ্ছি, মা নেই, মা তো গেছে ভাবিদের বাড়ি, ভাবি বাপের বাড়ি। আর এদিকে এই যে বিস্কিট এনেছে আব্বা, ব্রেড বিস্কুট। আর দাদি সোবরাতে রোজা রেখেছে, তো ওই জন্য দাদি আজকে খাবে না, তো আমি একাই। আর আমি সোবরাতে রোজাটা রাখিনি। হ্যাঁ, বিস্কুট খাবে? খাও, নাও নাও বিস্কুট নাও, হুম নাও খাও, বিস্কুট খাও। কি খাবে? কেক? এটা কেক না, এটা রুটি। খাও তো, রুটি খাও। তো এখন চাটা আমি একাই খাবো আজকে। তারপর আমি খেয়ে তারপর মেয়েকে দুধ সুজি খাওয়াবো। লঙ্কা না, লঙ্কা নেই। তারপর ওকে দুধ সুজিটা খাওয়াবো। আটাটা মানে একটা ময়দাটা গুলে রেখে দিয়েছি, তো এই রুটি করবো। তা আব্বা যাবে মাকে আনতে, আর ভাবিরও শরীর খারাপ, তো যাবে, ওই জন্য সকালে দশটা সাড়ে দশটার দিকে বেরোবে। তো ভাবলাম তাহলে আর দেরি হয়ে যাবে, তো দুটো রুটি করে দিই, গুলা রুটি, তো খেয়ে যাবে। এবার কত বেলা হবে না হবে, তো ওই জন্য আব্বাকে দুটো গুলা রুটি করে দিচ্ছি, খেয়ে দিয়ে যাবে।
তো প্রথম রুটিটা মনে হয় আমার তাওয়াটা একটু গরম কম হয়েছিল, তো ওই জন্য চিপকে গেছিলো একটু। তো এই যে দেখো গোলা রুটিগুলো আমার কমপ্লিট, দুটো করেছি। আর এটা একটা ছোট্ট মেয়ের জন্য, যদি খাই তো ওকে খাইয়ে দেবো। আর তাওয়াটা দেখো পুড়ে গেছে, মানে প্রথমে একটু মানে তাওয়াটা গরম হতে দেরি হয়ে গেছিলো, তো পুড়ে গেছে। আর এই যে গোলা রুটিগুলো আমার রেডি হয়ে গেছে। তো এখন আমি এটা চাপা দিয়ে রেখে দিই, ঠান্ডা হোক। তো আব্বা এলে দিয়ে দেবো আব্বাকে।
আর এদিকে এই যে কিছু থালা বাসন এই যে সব পড়ে আছে, তো এইগুলো ধোবো এখন। আর এই যে তারপরে এই যে দেখো ছাগলগুলোকে নিয়ে যাচ্ছি মাঠে, যেহেতু দাদি রোজা রেখেছে তো ওই জন্য পাটায় নিয়ে, তিনটে বাচ্চা আছে। তো এই যে দেখো মাঠে চলে এসেছে। আর মাঠে মানে তিল সর্ষে কাটা হয়ে গেছে, জমিতে প্রচুর ঘাস, তো এখানে মাঠে বেঁধে দিয়ে যাব এদেরকে।
আর মুচু করতে গেলাম তো মুচু করতে দিলেন। তো মায়ের এই তিনটে চুঙ্গু মুঙ্গু ছাগলগুলোকে যে মাঠে দিয়ে এলাম বেঁধে, তো দাদি রোজা রেখেছে ওই জন্য দাদিকে পাঠাইনি, আমি দিলাম মাঠে। আর
তো গাছ থেকে এখন কিছু পেঁপে পারবো। তো এই যে দেখো এতগুলো পেঁপে পেরেছি, তো আব্বা যাবে ভাবিতে বাড়ি, তো পেঁপেগুলো পাঠাবো ওনাদের। তো এই যে এতগুলো পেঁপে পাড়া হয়েছে। এদিকে আলুটা দাদি ধুয়ে দিচ্ছে আর আমি এদিকে ভাতটা চাপিয়ে দিয়েছি। তো দাদি বলল দে, আমি বসে বসে জাল দিই এখন। তো ওই জন্য দাদি আবার এখন নিয়ে নিল, তো বসে বসে দাদি এখন জাল দিচ্ছে।
এমন রোদটা। আজকে প্রচণ্ড হাওয়া টানছে, দেখো ঘরের ভেতরে আছি তাও মানে এত হাওয়া দিচ্ছে, মানে প্রচুর হাওয়া। ঠান্ডা মনে হচ্ছে লাস্টের দিকে খুব পড়বে, রোদ আছে কিন্তু প্রচুর ঠান্ডা হাওয়া দিচ্ছে। আর তোমাদের সবাইকে সবাই বারাতে জুম্মা মুবারক। তো আজকে যেহেতু জুম্মা, তো তোমাদের সবাইকে জুম্মা মুবারক সবার রাতের।
তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ। আর ভিডিওটা যদি ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইব করে পাশে থেকো।